নমস্কার বন্ধুরা, আজকে বলবো পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার ক্ষীরগ্রামের মা যোগাদ্যার পৌরাণিক কাহিনী। পুরাকালীন এক রাজা হরিদত্তকে মা ভদ্রকালী স্বপ্নাদেশ দেন, প্রতিদিন তার নামে একটি নরবলি উৎসর্গ না করা হলে তার রাজ্য ধ্বংস হয়ে যাবে। ভয়ঙ্কর এমন আদেশের কথা শুনে রাজ্যের প্রজারা প্রাণ ভয়ে সে রাজ্য ছেড়ে পালাতে শুরু করে। এদিকে প্রজাবৎসল রাজা হরিদত্ত উভয় সংকটে পড়েন। তখন রাজা কাউকে খুঁজে না পেয়ে তার সাত সন্তানকে একে একে দেবীর সামনে নরবলি দিতে লাগলেন। এরপর একদিন রাজার পুরোহিতের বলির দিন পড়ল, তার একমাত্র পুত্র। তখন পুরোহিত প্রাণ ভয়ে তার একমাত্র পুত্র স্ত্রীকে নিয়ে গভীর জঙ্গলে রাতে লুকিয়ে রাজ্য ছেড়ে পালাচ্ছিলেন। হঠাৎ তাদের সামনে এক বৃদ্ধা হাজির হয়ে তাদের পালানোর কথা সব জিজ্ঞাসা করলেন। তখন পুরোহিত নরবলির সব বৃত্তান্ত জানালেন। সেই বৃদ্ধা মা যোগাদ্যা তার আসল রূপ প্রকাশিত করে তাদের বললেন, আজকের পর থেকে কোনো মায়ের কোল ফাঁকা হতে দেব না। সেই থেকে মা যোগাদ্যার পুজোয় নরবলি বন্ধ হয়ে যায়।